শাড়িতেই নারী। আমরা বাঙালি মেয়েরা যত কিছুই পরি না কেন, কিন্তু শাড়ির মতন কিন্তু কোনো কিছুতেই কেমন একটা সুন্দর লাগে না। সত্যি আমার কাছে কিন্তু শাড়ি পরতে খুব ভালো লাগে, কিন্তু আমি শাড়ি পরতে পারি না, তার জন্য কিন্তু আমার শাড়িও কেনা হয় না। আর এই সবগুলা শাড়ি আমার এগুলা গিফট, আর এক একটা কিন্তু শাড়ির সাথে আমার স্মৃতি জড়িয়ে আছে। যদি আমি আলমারি থেকে সবগুলো বের করে নাই, কারণ ভাবছিলাম আজকে একটু রোদে দিব, পরে দেখলাম একদম রোদটা কমে গেছে, আজকে রোদটা বেশিক্ষণ থাকে নাই। তো এই তো আমি এখানে দেখতেছি চুড়িগুলা কোনটার সাথে ভালো লাগবে। আর আমার কিন্তু কাচের চুড়ি খুব ভালো লাগে, আর বিশেষ করে কাচের চুড়ির যে ঝনঝন শব্দটা, আমার মানে সবসময় ইচ্ছে করে যে আমি কাঁচের চুড়ির এই ঝনঝন শব্দটা করি, আমার কাছে ভালো লাগে। আমি ছোটোবেলায় এরকম করতাম, এখন তো মানে এখনও এরকম করি। তো এই তো আজকে শাড়ি পরে বাঙালি বধূ সেজেই রান্না করতে চলে আসলাম। তো ভাবলাম যে আজকে একটু পায়েস রান্না করি। আর এখানে আমি মানে আমার 3 দিনের দুধ রেখে দিছি, কারণ আলসেমের কারণে জাল দেওয়া হয় নাই। তো ভাবলাম যে আজকে এই দুধটা দিয়ে একটু পায়েস রান্না করি। আমি দুধগুলো ফ্রিজে রেখে দিছি, তো আজকে নামাই নিলাম। তো এই তো আমি দুধ বসাই দিছি, আর এখানে আমি চাল ধুয়ে নিলাম, পোলার চালটা। অনেকে হয়তো চালটাকে মানে হাত ভাঙ্গা করে ফেলে, কিন্তু আমি আজকে আস্ত চাল, মানে আজকে না শুধু, আমি সবসময় কিন্তু আস্ত চাউলে দিয়ে দিই দুধের মধ্যে। আর আজকে আমি পায়েসটা কিন্তু গরুর দুধ দিয়ে করব, তার সাথে কিন্তু আমি কোনো পানি মিশ করি নাই, কারণ পানি দিলে আমার কাছে ওই পায়েসটা খেতে একদমই ভালো লাগে না। তো আমার দুধটা কিন্তু বলক আসার পর আমি এখন চাল দিয়ে দিছি। আর চাল দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে। আর চাল দেওয়ার পর অনবরত নাড়ার কারণ হচ্ছে, যদি নাড়া না দেয় তাহলে কিন্তু চালটা নিচে দলা পেকে যাবে, তো তার জন্যই কিন্তু নাড়া দেওয়া। এই তো আমি কিন্তু দুই হাতে দুইটা চুড়ি পরছি, আমি একমোট পরি নাই। সত্যি মাঝে মধ্যে কিন্তু খুব ইচ্ছে করে যে শাড়ি পরে থাকি সব সময়, কিন্তু ওই যে শাড়ি পরে কিন্তু কোনো কাজই করা যায় না, তার জন্য পরা হয় না। তো এই তো আমার চাল যখন ফুটে গেছে অর্ধেক, তখন কিন্তু আমি চিনিটা দিয়ে দিছি, কারণ আদা সিদ্ধ হওয়ার পরেই চিনিটা দিতে হয়। আর এখন আমি ভালো করে নাড়তেছি, আর এখন অপেক্ষা করব আমার দুধটা ঘন হওয়া পর্যন্ত। একটা সময় কিন্তু আমার পায়েস খুব পছন্দ ছিল, কিন্তু এখন যদিও আমার পছন্দ, তারপরও আমি এখন বাসায় তেমন একটা পায়েস রান্না করি না। আগে আমি সপ্তাহে একবার হলেও পায়েস রান্না করে খেতাম কমপক্ষে, কিন্তু এখন আমি মাস কি 6 মাস চলে যায় তারপর পায়েস রান্না করি না, কারণ এই চিনি খেলে যে ক্ষতি হয়, তো তার জন্য খাওয়া হয় না। আর বাসায় তেমন একটা এখন মিষ্টি পছন্দ করে না। তা আমার পায়েসটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আসলে কিছু কিছু সময় কিন্তু অনেক পছন্দের জিনিসও কিন্তু ত্যাগ করতে হয়। চিনিটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতি করে। তো এই তো আমার কিন্তু পায়েস রান্না হয়ে গেছে। তো আমি এখন একটা বাটিতে তুলে নিতেছি, এখন সবাইকে দিয়ে দিব। মাঝে মধ্যে যে কোনো জিনিসই রান্না করে না কেন, ওই জিনিসটা কিন্তু খাইতে খুব ভালো লাগে, তৃপ্তি সহকারে খাওয়া যায়। তবে সবসময় রান্না করলে কিন্তু ওইটার প্রতি আর একদমই ভালো লাগে না খাইতে। তো আজকে যেহেতু অনেকদিন পর রান্না করছি, তবে সবাই কিন্তু অনেক পছন্দ মানে করছে। আর আমি পায়েসের মধ্যে একটু চিনিটা কম দিই, কারণ আমার বাসায় বেশি মিষ্টিটা দিলে ওইটা খাইতে পারে না, তো তার জন্যই আমি একটু কমই মিষ্টি দিই সব সময় যে কোনো মিষ্টি জাতীয় রান্না করলে। আজকে বাসায় বাদাম ছিল না, তো তার জন্য আমার বাদামও দেওয়া হয় না। যেহেতু হঠাৎ আমার মনে পড়ছে যে আজকে পায়েস রান্না করব, তো আজকে আপনাদের মাঝে কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।